আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারজনের ডবল শেডের তাঁবু। দুইটা দরজা এবং উপরে টপ কভার দেওয়া আছে, চাইলে আপনি টপ কভার খুলেও রাখতে পারবেন। এটা খোলা যায়, অতিরিক্ত বৃষ্টির সময় আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটা দুইটা শেডের, দুইটা শেড দুইটা আপনি নিচের শেডটা খুলে রাখতে পারবেন চাইলে, এবং ওয়াশেবল, ওয়াশ করা যাবে। এটা ওয়াশেবল, খুলে ওয়াশ করতে পারবেন আপনি। এভাবে আপনি খুলে পুরো শেডটা খুলে ওয়াশ করতে পারবেন, অথবা শুধু সিঙ্গেল শেডও আপনি ইউজ করতে পারবেন। এটা ছাতার মতো আসবে। আর এটার তাঁবুটার প্রাইস পড়বে আপনার 3200 টাকা। তাঁবুর সঙ্গে ফ্লোর ম্যাট আছে, ফ্লোর ম্যাট নিতে পারেন। ফ্লোর ম্যাট পড়বে, সিঙ্গেল ফ্লোর ম্যাটের দাম 500 টাকা, তাঁবুর সঙ্গে যদি নেন তাহলে 400 টাকা।
এটা হচ্ছে সামার টেন্ট। গ্রীষ্মকালীন সময়ে এই তাঁবু খুব ভালো, বাতাস আসা যাওয়ার জন্য খুব লম্বা করে দুই পাশ মশারির কাপড় দিয়ে কভার করা আছে। এটা আসলে এক রকমের লাইলন, ঠিক মশারি না, বাতাস আসা যাওয়ার জন্য খুব ভালো। এবং এটা ডাবল লেয়ারের, ওই দিক থেকে বাতাস ঢুকবে, এদিক থেকে বের হবে, এইভাবে আছে। এই যে এটা এই দিক থেকে ঢুকবে, ওই দিক থেকে বের হবে। এটা সামার টেন্ট, গ্রীষ্মকালীন তাঁবু। আর এটা হচ্ছে ভিতর, এটা দরজা বলি অথবা এটাকে দরজা বলি, বা ওটাকে এইদিকে আবার মশারি সিস্টেম ব্যবস্থা আছে, এরকম এইরকম এইভাবে মশারির ব্যবস্থা এই পাশে, এরকম দুই পাশে আছে, ওই পাশেও আছে, ওই পাশেও আছে, এই পাশেও আছে। এটা হচ্ছে ভিতরটা, সব দিকে এরকম নেট দিয়ে কভার করা।
তবে এটা বৃষ্টির জন্য নয়, এটা শুধু গ্রীষ্মকালীন তাঁবু, বাতাস আসা যাওয়া ভালো করবে। আর একটা আমরা নর্মালি তাঁবু যেটা বিক্রি করি সেটা বৃষ্টির জন্যও করি, শীতের জন্যও করি, কিন্তু এটা নতুন আসছে, এটা গ্রীষ্মকালীন তাঁবু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি নাম?
সেনগুলো টাঙিয়ে দেবো নাকি? হ্যাঁ ভাই, সেনগুলোকে কাস্টমারের দেখানোর দরকার না, মশারি।